একজন বেদুইনকে যখন জিজ্ঞেস করা হলো যে তুমি তোমার রবের অস্তিত্ব সম্পর্কে কিভাবে বিশ্বাস করো, তোমার যে একজন প্রতিপালক আছে এটা তুমি কি করে বিশ্বাস করো, তখন সেই নিরক্ষর বেদুইন, নিরক্ষর যার কোনো অক্ষর জ্ঞান নেই, সে আপনার মতো শিক্ষিত না, একজন মূর্খ বেদুইন ছাগল চড়ায়। এই বেদুইন বলেছিল যে উটের বিষ্ঠা প্রমাণ করে যে এখান দিয়ে একটি উট চড়েছিল, পথিকের পায়ের ছাপ প্রমাণ করে যে এদিক দিয়ে একটি মানুষ হেঁটে গিয়েছিল। একটা রাস্তা দিয়ে যদি মরুভূমি দিয়ে একটা মানুষ হেঁটে যায় তাহলে তার পায়ের ছাপটা থাকবে, যদি হেঁটে না যায় তাহলে তার পায়ের ছাপ আসবে না। তাহলে একটা পায়ের ছাপ যদি এমনি এমনি না হয়, একজন মানুষের পা ওখানে দিতে হয় পায়ের ছাপ হওয়ার জন্য। ওই বেদুইন বলতেছিল একটা উটের বিষ্ঠা যদি প্রমাণ করতে পারে যে একটা উট এদিক দিয়ে গেছে, একজন পথিকের পায়ের ছাপ যদি প্রমাণ করতে পারে এদিক দিয়ে একজন পথিক হেঁটে গেছে, তাহলে এই আসমান, জমিন, নক্ষত্র, তারকারাজি, পর্বতমালা, এই নদী নালা, খাল, সমুদ্র, এই সব কিছু কি প্রমাণ করে না যে এর পিছনে একজন স্রষ্টা অবশ্যই রয়েছে?